দাউদকান্দি ব্রিজে উঠা হাতে যাওয়ার পরে চাঁদপুরে ঢুকবো।
হচ্ছে আমাদের গোমতী মেঘনা সেতু।
আহ বাসনা বাড়াইছে, গেরান বাড়াইছে ভাই।
তো আমরা এখন চলে আসছি হচ্ছে চাঁদপুর তিন নদীর মোহনায়, ওই যে আমাদের পিছনে। আর এই হচ্ছে হলো চাঁদপুরের সেই বিখ্যাত ইলিশ। সবাই রেডি খেয়ে দেওয়ার জন্য। আশিক, তুমি খেয়ে দিবে না? ভাই আসছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে চাঁদপুর। তো আমাদের চৌষট্টি জেলা ট্যুরের প্ল্যান আছে, মানে এবছর না, যতদিন লাগে আর কি। আমাদের গ্রুপে, আমাদের গ্রুপ হচ্ছে ট্রাভেল মাইন্ডার গ্রুপ। তো এখান থেকে আমরা ট্যুরের প্ল্যান করি। তো দুই হাজার পঁচিশ সালে এসে আমরা প্রথম ফার্স্ট ট্যুর হচ্ছে আমাদের চাঁদপুর। ইলিশ খেতে যাবো আমরা চাঁদপুরে। তো আমাদের পিছনে ভাই ব্রাদাররা সবাই আছে এখানে। এই যে এই যে নাহিদ ভাই, আশিক, আর ভাই ব্রাদাররা আছে। তো আর একটু পরে আমরা এখন রাইডটা শুরু করব। তো আমাদের গাড়ি আছে এখন মোটামুটি আটটা নয়টার মতো বাইক আছে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, সাথেই থাকেন আর ভিডিওটা এনজয় করবেন ইনশাল্লাহ। আশা করি আমরা কি কি খাই না খাই সবই দেখতে পারবেন।
তো আমাদের বাইক রেডি, তো আমরা এখন রওনা দিলাম ফিয়ামানিল্লাহ। তো এয়ারপোর্ট থেকে আমরা উঠতে উঠে যাইতেছি। সকালে সূর্য মামাও উকি দিয়ে ফেলাইছে। ইনশাল্লাহ রাইডটা খুবই এনজয় করব আশা করা যায়। তো আমরা ঢাকার যানজট পার হয়ে তারপর আপনাদের সাথে জয়েন হইতেছি আবারও। সকাল প্রায় আটটা বাজে। তো ইনশাল্লাহ সবাই সেফলি রাইড করার চেষ্টা করবে। সবাইকে মিটিংয়ের মাধ্যমে আমাদের সবাইকে বলে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ, একটু পরে দেখা হচ্ছে। তো এখন ঢাকার জ্যামজট পার হয়ে আমরা এখন আছি হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজায়। খুচরা টাকা বিশ টাকা দেন, তিনটা। আমরা তো হলো ওই রাস্তাতে ঢুকছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পরে পরে চিন্তা করলাম যে তো ফ্লাইওভার ওঠা যাবো না, পরে ওই দিক দিয়ে ঘুরে ওইটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন আছি হচ্ছে হানিফ ফ্লাইওভার। এই যে পিছনে টোল টোল দিলাম দশ টাকা করে। তো আমরা বাইক আছে প্রায় আটটা নয়টা নয়টার মতো। তো সবাই আবার একসাথে জয়েন হয়, এখন সবাই আবার একসাথে রাইডটা দিব। সবাই এলোমেলো হয়ে গেছিলাম।
চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, কক্সবাজার। তো আমরা এই রোডে ঢুকে পড়ছি। আমরা হচ্ছে দাউদকান্দি ব্রিজে উঠে হাতে যাওয়ার পরেই চাঁদপুরে ঢুকবো। সবাই যার যার মতো সিরিয়ালে বাইক রাইড করার চেষ্টা করতেছে। সিরিয়াল মেনটেন করাটা ভালো। তো এখন আছে হচ্ছে মেঘনা ব্রিজের কাছাকাছি, মেঘনা গোমতী সেতু আছে সামনে। তো ওখানে হয়তো বা আমাদের কিছু ফটোশুট হবে। সবাই চিল করতেছে, চিল। গ্রুপ রাইডে এটা একটা মজা, সবাই একসাথে আমরা বাইক রাইড করে যাইতেছি আর কি। এখানে হয়তো বা টোল টোল আছে, তো বাইরে টোল দিয়ে দিবে। এই যে প্লাস্টিক, এই যে এই যে এই যে বাইরে যাওয়া লাগলেনি দুই একজনের ফুরুত করে সাইডে বাইরে যাওয়া লাগলে। কিছু হাদিয়া আমরা দিতে চাচ্ছি না। হ্যাঁ, আরে দেয়া লাগবে না, এসেন। হচ্ছে আমাদের গোমতী মেঘনা সেতু। ওয়াও, সেই ভিউ, সেই।
তো গাইস, আমরা সকালে নাস্তা করার জন্য মেঘনা সেতু পার হয়ে morning sun highway restaurant and হোটেলে এখানে এসেছি। তো সবাই ভিতরে, তো আমি বাইরে থেকে আপনাদের সাথে জয়েন হলাম আবারও। এখানে সকালে নাস্তাটা করবো সবাই একসাথে। তো যাই ভিতরে যাই, দেখি সবাই রেডি, খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমি বাইরে বক বক করতেছি, তো সবাই খাওয়া দাওয়া করতেছে, তো আমিও শুরু করে দিছি। এখানে লোকজন আছে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এই যে আমাদের বাইক, সবাই আমরা খাওয়া দাওয়া করে এখন সবাই বের হয়েছি। ওই বাইরে একটু হালকা পাতলা একটু বুঝতেছেনই তো, ওগুলা খাইতেছে। আমাদের বাইক গুলা এখানে।
স্বাগতম সড়ক বিভাগ চাঁদপুর, স্বাগতম। চাঁদপুরের রোডে ঢুকে পড়ছি। তো চাঁদপুরে যে রাস্তাঘাট মোটামুটি ভালো, কিন্তু আমাদের কাজীপুর সিরাজগঞ্জেও মনে করেন যে আমার বাড়ির সামনে এরকম রাস্তা, যেটা চাঁদপুরে এসে দেখলাম আর কি, আছে আঁকা বাঁকা রাস্তা, ভালোই লাগতেছে। আর সবাই একসাথেই রাইড করতেছে, কেউ পিছনে পড়লে আবার তাকে সামনে দেওয়ার সুযোগ, আসার সুযোগ দেওয়া হচ্ছে।
এখান থেকে বাবুরহাট দেখানো হচ্ছে এখনো তেত্রিশ কিলোমিটার। তো চাঁদপুর বাবুরহাট, এটা কি চাঁদপুরে? চাঁদপুরই তো। এখান থেকে হচ্ছে আমরা আছি এখন হচ্ছে নায়ের গায়ের আশেপাশে। এখান থেকে নায়ের গায়ের হচ্ছে আট কিলোমিটার। তো গ্রামীণ পরিবেশ, শহর থেকে গ্রামের ভিতরে ঢুকে পড়ছে এখন। বাবুরহাট এখনো একত্রিশ কিলোমিটার। হচ্ছে পালের বাজার, সামনে হচ্ছে পালের বাজার। এটা হচ্ছে চাঁদপুর শহর। এখানকার পানি আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, কারণ এখানকার পানি হচ্ছে লবণাক্ত, নোনতা নোনতা লাগে। মিঠা পানি বলতে নাই বললেই চলে, মানে মিঠা পানি যে আমরা খাই ওটা নাই, লবণযুক্ত পানি। আহা, ইলিশের ঘ্রাণ বের হয়ে গেছে, কারণ আমরা এখন হচ্ছে চাঁদপুরের রেল স্টেশন। হ্যাঁ, আহ বাসনা বাড়াইছে, ঘ্রাণ বাড়াইছে ভাই। আহা, এরা ভাই নাম কি এখানকার? এখানকার নাম কি? তিন মোহনা। তো গাইস এটা হচ্ছে চাঁদপুর তিন মোহনা। হ্যাঁ,
তো আমরা এখন চলে আসছি হচ্ছে চাঁদপুর তিন নদীর মোহনায়, ওই যে আমাদের পিছনে। আর এই হচ্ছে হলো চাঁদপুরের সেই বিখ্যাত ইলিশ, ব্রাই বাজাররা সবাই। আর এই হচ্ছে নদী, ওখানে সামনে আরো যাব কিছু, এখানে কিছু ফটোশুট হবে আমাদের। তো ফটোশুট করার পরে তাহলে সামনে যাব। দেখা যাক, হয়তো বা আমরা লঞ্চেও যাইতে পারি ঢাকায় মাওয়া মাওয়া এই সদরঘাট পর্যন্ত। লাঞ্চ করি নাই এখনো। তো অসাধারণ একটা জায়গা, ভালোই লাগতেছে। তো ঠিক আছে, দেখা যাক। সাথে মানে মাছের কালার দেয় মনে হয় অস্থির, সুন্দর না? হ্যাঁ, কালারই খাওয়া যাবে মানুষ। ঠিক আছে।
এই হলো চাঁদপুরের বিখ্যাত মিঠা পানির ইলিশ মাছ, যা একদম তাজা, কিছুক্ষণ আগে হয়তোবা আমরা প্রথমত দেখে তো টাসকে লেগে গেছি, এত তাজা মাছ, এত সুন্দর দেখতে।
ধরা হয়েছে। কালারই হচ্ছে মানুষের মন আকর্ষণ করে ফেলাইব। মানে মনে তো এই নদীর পাড়ে, মানে নদীর পাড়ে আমরা হচ্ছে হোটেলে ইলিশ খাবো। তো ইলিশ প্রসেসিং হচ্ছে, মানে অন্যরকম একটা ঘ্রাণ ইলিশের, অন্যরকমই লাগতেছে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের ভাত চলে এসেছে, সবাই রেডি খেয়ে দেওয়ার জন্য। আশিক তুমি খেয়ে দিবে না? ভাই এসছে, চাঁদপুর খেয়ে দিচ্ছি।
এই কাকা, মাছের ভর্তাটা কই? মাছ তো সরাসরি
খেয়ে দিল,
খেয়ে দিল, খেয়ে দিব। মাছের তেল তো
লবণ লবণ।
এই যে কাকা, কাকা ভর্তাটা দেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই যে ভর্তা পেয়ে
ও ড্রিম রে ভাই, ড্রিম।
প্লেটের সমান বড়, প্লেটটা অনেক বড়।
আহ অস্থির, সেই ফ্লেভার। খাওয়া দাওয়া শেষ করে তিন নদীর মোহনায় এসে আমরা কিছু সময় কাটানোর চেষ্টা করতেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় চারটার মতো বেজে গেছিল তখন। তো খাওয়া দাওয়াটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে, মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো চাঁদপুরের এই ভিডিওটা কে কিভাবে দেখছেন তা আমি জানি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।